আজকাল রাতে ঘুম হচ্ছে না শ্রীময়ী চট্টরাজের। সারা রাত মেয়ে কৃষ্ণের সঙ্গে জেগেই কাটাতে হচ্ছে তাকে। কখনো তিনি ক্লান্ত হয়ে পড়লে মেয়েকে কোলে নিয়ে রাত জাগছেন বাবা কাঞ্চন মল্লিকও। যদিও শ্রীময়ীর রাত জাগা শুরু হয়েছিল মেয়ে গর্ভে থাকাকালীন। অন্তঃসত্ত্বা অবস্থায় ঘুমোতেই পারেননি তিনি। 9 মাস বাদেও বদলায়নি কিছুই। শুধু এখন মেয়ে চোখের সামনে। ঘুম নেই, বিনিদ্র রজনী, তবে ক্লান্তি নেই, কারণ মা হওয়ার সিদ্ধান্ত নাকি শ্রীময়ীর নিজেরই। শ্রীময়ীর কথায়, কাঞ্চন বলেছিল 27 বছর বয়সে মা হবি, আর একটু সময় নে, কিন্তু আমি আর সময় নষ্ট করতে চাইনি। এত একসঙ্গে আমরা ঘুরেছি, সময় কাটিয়েছি, বাড়িতে একা কাটিয়েছি, এবার তিনজনে একসঙ্গে সময় কাটাতে চেয়েছিলাম। তবে ঘুমোতে না পারার কষ্ট নেই, বরং মেয়েই যেন সারা বাড়ি মাতিয়ে রেখেছে। আনন্দের আবেশ এখন মল্লিক বাড়িতে। দোল পূর্ণিমায় প্রথমে বুঝতে পারেন তিনি মা হতে চলেছেন। তারপর অনেকগুলো মাসের সফর। দীপাবলির দিন, বলা ভালো শাহরুখের জন্মদিনে ভূমিষ্ঠ হলো তাঁদের কন্যা সন্তান। যদিও শ্রীময়ী ভেবেছিলেন স্বামী কাঞ্চনের বাবার জন্মদিন 17ই নভেম্বরই সন্তান আসবে। শ্রীময়ী বলেন, প্রথমে আমরা ভেবেছিলাম শ্বশুরমশাইয়ের জন্মদিনেই সন্তান আসবে, সেই মতো তারিখ ঠিক করা হয়, কিন্তু অনেকটা বড়সড় হয়ে গিয়েছিল। কালীপুজোর দিন সকালেও অনেকের সঙ্গে কথা বলেছি, তবে দুপুরের দিক থেকে প্রায় নড়াচড়া বন্ধ হতেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয়। মেয়ে জন্মের পর প্রথম রাস পূর্ণিমা, কিন্তু আঁতুড় থাকায় এখনো ঠাকুরের আসন ছুঁতে পারছেন না শ্রীময়ী। পুরোহিত এসেই পুজোর বন্দোবস্ত করেছেন। মেয়ে এখন একরত্তি, তাই তেমন সাজগোজ নয়, বরং নিত্যদিন নতুন নতুন জামা পরছে সে। কোলে তুললেই ঠেলে উঠে যাচ্ছে। স্বভাব নাকি একেবারে বাবার মতন। শ্রীময়ী জানান, মেয়েকে দেখতেও নাকি বাবার মতো হয়েছে, বড্ড ছটফটে। মেয়ের গায়ের রং গোলাপি, গালগুলো লাল, তাই বাবা নাম দিয়েছে টমেটো। কখন আবার ডাকেন সোনা মানামে। তবে সারা রাত জেগে সকালে ফের কাজে বেরোচ্ছেন কাঞ্চন। তবে অনুযোগ রয়েছে স্ত্রী শ্রীময়ীর কণ্ঠে। আমি যখন অন্তঃসত্ত্বা অবস্থায় রাত জেগে থাকতাম, আমার মাকে এসে থাকতে বলতো। এখন মেয়ের জন্য জাগতে কোনো কষ্ট নেই তার। একটাই কথা, মেয়ে তো আদরের। আমি বলি, বউ কি নয়? আজকাল রাতে ঘুম হচ্ছে না শ্রীময়ী চট্টরাজের। সারা রাত মেয়ে কৃষ্ণের সঙ্গে জেগেই কাটাতে হচ্ছে তাকে। কখনো তিনি ক্লান্ত হয়ে পড়লে মেয়েকে কোলে নিয়ে রাত জাগছেন বাবা কাঞ্চন মল্লিকও। যদিও শ্রীময়ীর রাত জাগা শুরু হয়েছিল মেয়ে গর্ভে থাকাকালীন। অন্তঃসত্ত্বা অবস্থায় ঘুমোতেই পারেননি তিনি। 9 মাস বাদেও বদলায়নি কিছুই। শুধু এখন মেয়ে চোখের সামনে। ঘুম নেই, বিনিদ্র রজনী, তবে ক্লান্তি নেই, কারণ মা হওয়ার সিদ্ধান্ত নাকি শ্রীময়ীর নিজেরই। শ্রীময়ীর কথায়, কাঞ্চন বলেছিল 27 বছর বয়সে মা হবি, আর একটু সময় নে, কিন্তু আমি আর সময় নষ্ট করতে চাইনি। এত একসঙ্গে আমরা ঘুরেছি, সময় কাটিয়েছি, বাড়িতে একা কাটিয়েছি, এবার তিনজনে একসঙ্গে সময় কাটাতে চেয়েছিলাম। তবে ঘুমোতে না পারার কষ্ট নেই, বরং মেয়েই যেন সারা বাড়ি মাতিয়ে রেখেছে। আনন্দের আবেশ এখন মল্লিক বাড়িতে।
দোল পূর্ণিমায় প্রথমে বুঝতে পারেন তিনি মা হতে চলেছেন। তারপর অনেকগুলো মাসের সফর। দীপাবলির দিন, বলা ভালো শাহরুখের জন্মদিনে ভূমিষ্ঠ হলো তাঁদের কন্যা সন্তান। যদিও শ্রীময়ী ভেবেছিলেন স্বামী কাঞ্চনের বাবার জন্মদিন 17ই নভেম্বরই সন্তান আসবে। শ্রীময়ী বলেন, প্রথমে আমরা ভেবেছিলাম শ্বশুরমশাইয়ের জন্মদিনেই সন্তান আসবে, সেই মতো তারিখ ঠিক করা হয়, কিন্তু অনেকটা বড়সড় হয়ে গিয়েছিল। কালীপুজোর দিন সকালেও অনেকের সঙ্গে কথা বলেছি, তবে দুপুরের দিক থেকে প্রায় নড়াচড়া বন্ধ হতেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয়। মেয়ে জন্মের পর প্রথম রাস পূর্ণিমা, কিন্তু আঁতুড় থাকায় এখনো ঠাকুরের আসন ছুঁতে পারছেন না শ্রীময়ী। পুরোহিত এসেই পুজোর বন্দোবস্ত করেছেন। মেয়ে এখন একরত্তি, তাই তেমন সাজগোজ নয়, বরং নিত্যদিন নতুন নতুন জামা পরছে সে। কোলে তুললেই ঠেলে উঠে যাচ্ছে। স্বভাব নাকি একেবারে বাবার মতন। শ্রীময়ী জানান, মেয়েকে দেখতেও নাকি বাবার মতো হয়েছে, বড্ড ছটফটে। মেয়ের গায়ের রং গোলাপি, গালগুলো লাল, তাই বাবা নাম দিয়েছে টমেটো। কখন আবার ডাকেন সোনা মানামে। তবে সারা রাত জেগে সকালে ফের কাজে বেরোচ্ছেন কাঞ্চন। তবে অনুযোগ রয়েছে স্ত্রী শ্রীময়ীর কণ্ঠে। আমি যখন অন্তঃসত্ত্বা অবস্থায় রাত জেগে থাকতাম, আমার মাকে এসে থাকতে বলতো। এখন মেয়ের জন্য জাগতে কোনো কষ্ট নেই তার। একটাই কথা, মেয়ে তো আদরের। আমি বলি, বউ কি নয়?